ফের বাঘের আতঙ্ক মৈপিঠের নাগেনাবাদ এলাকায় আতঙ্কিত এলাকাবাসীরা আবারও বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল মৈপিঠ এলাকায় বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ল গোটা গ্রাম ঘটনাস্থল নাগেনাবাদ এলাকার পাইকপাড়া সংলগ্ন জঙ্গল লাগোয়া লোকালয়ে বুধবার থেকে সুন্দরবনের জঙ্গল লাগোয়া পায়েকপাড়া এলাকা থেকে বাঘের গর্জন শুনতে পায় গ্রামবাসীরা এরপর বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে গ্রামবাসীরা তড়িয়ে খবর দেয় দপ্তরকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা বৃহস্পতিবার দুপুর থেকে বনদপ্তরের পক্ষ থেকে স্টিলের জাল দিয়ে প্রায় তিনশো মিটার লোকালয় সংলগ্ন জঙ্গল ও নদীর পারে। একদিকে ঘিরে দেওয়ার কাজ শুরু করে কিন্তু শুক্রবার সকালে সেই স্টিলের জালের পাশে অপর একটি বাঘের পায়ের চাপ দেখতে পায় এলাকাবাসীরা এলাকাবাসীদের অনুমান নাগেনাবাদ এলাকায় একটি নয় দুটি বাঘ রয়েছে বনদপ্তরের এক আধিকারিক বলেন বাঘের পায়ের ছাপ জঙ্গলে মিলেছে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে নদীর ধারের একদিকে যাতে বাঘ বেরিয়ে অন্য জায়গায় উঠতে পারে আতঙ্কের কোনো কারণ নেই রাতে নজরদারি চলবে জীবন জীবিকার টানে এলাকার পুরুষেরা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছে কার্যত পুরুষীন গ্রাম সন্ধ্যা হলে বাঘের আতঙ্ক গ্রাস করে গোটা গ্রামকে গত মধ্যে পিঠে বাঘের জানুয়ারি দু ছবার হানা নাগেনাবাদ এলাকায় বাঘ এসেছিল পরের দিন জঙ্গলে ফিরে যায় বনদপ্তর সূত্রের খবর এবারও আজম লোমারে এগারো নম্বর জঙ্গল থেকে বেরিয়ে মাগর নদী পার হয়েছে বাঘ গ্রাম সংলগ্ন জঙ্গলে পরপর দুবার বাঘ আসায় আতঙ্ক নেমেছে গৌরাঙ্গ দাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন নদীতে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের দেখা অনেকেই পেয়েছেন আমাদের রাতের ঘুম উড়ে গিয়েছে রাস্তায় বেরোতে ভয় হচ্ছে মিতালি দাস নামে এক গৃহবধূ বলেন কোথা থেকে বাবুরাম নদী পার্ক হয়ে লোকালে আসে আমাদের এই এলাকায় বিদ্যুৎ পরিষেবা তেমন ভালো অর্থ নেই সন্ধ্যা হলেই আমরা আতঙ্কে থাকি নদীর তীরবর্তী এলাকায় নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা সন্ধে হতেই দরজা বন্ধ করতে হয়েছে ছেলেমেদের বারণ করেছি বের হতে এ বিষয়ে গান্ধারী দাস বলেন কোথা থেকে বাঘ এখানে ঢুকে পড়ছে আমরা মাছ কাঁকড়া কিছুই ধরতে যেতে পারছি না আমরা আতঙ্কে রয়েছি সন্ধ্যা নামলেই বাড়ির দরজা জানালা বন্ধ করে দিতে হচ্ছে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা কার্য তো বন্ধ হতে বসেছে আমরা চাই বনদপ্তরের দপ্তরের পাকটিকে বাঘটিকে ধরে নিয়ে জঙ্গলে চলে যাক এলাকায় নেই কোনো আলো এর ফলে রাতে বাইরে বেরোতে ভয় করে আমাদের সন্ধ্যা নামলেই বাঘের আতঙ্ক গ্রাস করে গোটা গ্রাম কার্যত বাঘের ভয়ে গুটি শুটি মেরে রয়েছে এলাকাবাসীরা তপতি সামন্ত কোথায় বাড়ি আপনার ওই ভিড় নগনাবাদ লাভলাম ওই দুটো ওইখানে পালা টালা আছে আর লৌকো আছে লৌকোটা ওপারতে এপারে নিয়ে আসবো লৌকোর কাছে গিয়েছিলাম লৌকোর কাছে গিয়ে দেখি না বাবু রাম জাম দিয়ে ওপারে চলে গেছে আমি তো ভয়ে এপারে চলে এসেছি এসে সবাইকে ডেকে নিলাম বাবু মানে কি বা আর জাম দিয়ে চলে গেছে আমি আর ছেলেপুলে সকলে ডেকে নিয়ে গিয়ে আর বড় ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করে নিয়ে আসলাম নিয়েছে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে আবার ওই সবাই মিলে ওখানে গিয়ে আবার বাবুদের কাছে ফোন করতে আবার ওনারা কেউ কেউ আসলো কতটা আতঙ্কে আছেন কি চাচ্ছেন আতঙ্কে তো এমনি থাকবো আমরা সব সময় আছি আর থাকবো তাহলে কি আমরা এই এই কর্ম তো আমাদের করে খেতে হবে কি চাচ্ছেন আপনারা এখন এখন কি চাইবো তোমরা ধরে নিয়ে যাও নিয়ে গিয়ে অন্য জায়গায় দাও তোমরা যদি এইখানে রেখে দিয়ে যাও তো আমরা কি করে বাস করবো আর এই কোথায় বাড়ি আমার নাম গৌরাঙ্গ দাস আমার বাড়ি বাড়ির নগেন নগেনাবাদ কিন্তু গত রাত্রিবেলা আমার বাড়ির সামনে আদিবাসী পাড়া ভার্সেস পাইপাড়ার মিডিল পর্শানে সুন্দরবনের বাঘ পার হয়ে আসে লোকালয়ের ভিতরে তো ফরেস্ট ডিপার্টমেন্ট যত সময় এসেছেন ওরা ইনকোয়ারি করে দেখলেন যে বাঘ আছে ওরা জাল ফাল দিয়ে ঘিরছে ঘেরার কাজ শুরু করেছে ওরা প্রায় শেষ করে ফেলেছে জাল ঘেরা কিন্তু কথা হচ্ছে বাঘ আসছে বাঘ যাচ্ছে সুন্দরবনের বাঘ লোকালয়ে চলে আসছে কিন্তু মূলত কথা হচ্ছে ওকে যখন তাড়িয়ে দেওয়া হচ্ছে ওরা আবার কিছু দিন পরে পার হয়েছে আসছে গত সপ্তাহে একবার পার হয়ে এসছিল সেভাবে তাড়িয়েছিলো আবার পার হয়েছে মূলত কথা হচ্ছে ওরাকে যদি খাঁচাবন্দি করে ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে একটু বহুদূরের জঙ্গলে যদি ছেড়ে দিয়ে আসা যায় ওরা হয়তো দিক ভুল করে আর আসতে পারবে নাকি তাই এখন আমরা আতঙ্কের মধ্যে দিয়ে আছি দেখা যাক বাঘটাকে ওরা কিভাবে ওদের সরকারি প্রসেসিংভাবে ওরা ওপাশে পার করতে পারে এইটুকু দেখব আমরা আছি এখন বর্তমান আতঙ্কের মধ্যে দিয়ে নদীর পাড়ে আমাদের বসবাস যাতে করে ফরেস্ট ডিপার্টমেন্ট ওরা স্বতঃস্পুষ্ট চেষ্টা করে যদি আমাদেরকে নিরাপত্তা দিতে পারে এটাই আমার কাছে ভালো আমার এলাকার মানুষের কাছেও ভালো